জিশান,
বলেন বলেন হুজুর।
তো তো আপনি মুসলিম হবেন? আপনি তো মুসলমান, আপনি কি তাওবা করবেন?
আমি মুসলমান, আমি তো আপনি আমাকে মেরে ফেলবেন না।
তাওবা করবেন না? তাওবা করবেন না? হ্যাঁ, আল্লাহ তাআলা,
তওবা করলে আপনি ওকে দেবেন, দিয়ে দেবেন,
আল্লাহ তাআলা না, ওকে তো দেবো না, ও তো মানুষ না।
তাহলে মেরে মেরে ফেলেন।
আল্লাহ তাআলা কি বলছে জানো? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা।
আমি জানি, আমি জানি, সব কিছু জানি।
জানো সেটা অর্থ কি বলো তো দেখি, সেটা অর্থ কি?
আমি আমি অনেক ছোটবেলা থেকে এসেছি।
আল্লাহ তাআলা বলছে কি জানো? মা খালাকুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আমি ওকে প্রথম দেখেছিলাম।
তো তুমি চিনো ওই কারণে তুমি একে ক্ষতি করবা, এর পুরো জান
আমি তো প্রথমে কোনো ক্ষতি করতে চাইনি, আমি শুধু বিয়ে বন্ধ করে রাখছিলাম।
ওর তো বিয়ে বন্ধ করে রাখছিলা,
প্রথমে বিয়ে বন্ধ করে
পরে পরে বিয়ে বন্ধ এটা কাটাইছি কেমনে?
আমি চাইছি যে বিয়ে হোক, আমি থাকি।
মানে বিয়ে হোক তুমিও আসবা, ওর স্বামী ওকে ব্যবহার করবে নাকি? তো ওই কারণে তুমি মানে বিয়ে সাথে হোক এটা দেখছো না?
আমি আগে ওর কাছে আসতাম না, না আগে কাছে আসতাম না, দূর থেকে দেখতাম।
আগেও আসতা? আচ্ছা, ও আচ্ছা, বিয়ে হওয়ার পরে কাছে আসো
বিয়ের পরেও কাছে আসেনি। ও ঘুরতে গেছিল, ওই বাগানে ঘুরতে গেছিল, ওই
তো তাহলে? হ্যাঁ হ্যাঁ
কি বাবা?
বাবু বাবু পেটে নিয়ে ওই বাগানে ঘুরতে গেছিল।
হ্যাঁ,
কি যেন নাম, না না না, ওই ওখানে আমের আমতলা, আমতলা
মহামায়া, তাহলে আমতলা, ওই সে লাউখালি, এই লাউখালি ইয়া ইয়া
এদিকে আজ নাম, আমি তো এখানকার না, নাম মনে করতে পারছি না।
আচ্ছা, তো মানে
এই যে ইয়া, ওই যে করেটার রাস্তা দিয়ে ওইদিকে,
আমার আমার বাস, না
ওই নয়টিলা মাজার,
না না, ওই করেটার রাস্তা দিয়ে ওই
না না,
হ্যাঁ,
আপনার ওই ইয়া কি বলে শুভপুরের হালিমদার বাসা দিয়ে ভিতরে একটা রাস্তা আছে।
মানে ওইখান থেকে তুমি একে ধরছো।
আমি ধরি নাই।
আচ্ছা, তারপর তো তুমি,
বেড়ে বেড়ে ও বেড়ে থাকতে যখন 6 মাস মতন, তখন আমি ওর কাছে এসেছি।
হ্যাঁ,
একদিন এসেছিলাম বিয়ের আগে, কিন্তু ওর সাথে আমি কোনো কিছু করিনি, আমি এমনি এসেছিলাম।
আচ্ছা আচ্ছা,
কি রে বাবা, কি কি
তো পরে পরে কেন আসছো?
বাবু ভালো লেগেছে,
ভালো লেগেছে তো? ও তো বাবু তো সুস্থ হয়ে যাওয়ার কথা না, এখন কান্না করছে কেন?
বাবু ক্ষুদা লাগছে, তাই ক্ষুদা লাগছে, ক্ষুদা লাগছে।
কুলে নেওয়া লাগবে, ক্ষুধা লাগছে যে। ও
ও ও ও
বাবুকে নিয়ে হাঁটতে বলো।
বাবুকে নিয়ে হাঁটতে বলবে। আচ্ছা হাঁটিয়েন না, রাখি দেন, রাখি দেন। তো আচ্ছা যা হোক, জিশান আসলে কথা শোনো, তোমার কথা সব ভালো লাগছে, হ্যাঁ, কিন্তু তুমি যে এই সাথে বিবাহ সাথে বসতে চাচ্ছ, তুমি তো জিন্নাত আর এ তো মানুষ।
আমি তো বিয়ে করেছি, বিয়ে বসতে চাচ্ছি আমি সব সব নিয়ে বিয়ে করেছি।